আমি ফেসবুকের কাছ থেকে খুবই অল্প সময়ের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছি। যখন Facebook ads on reel setup দিচ্ছে তখনও কিন্তু আমি মাত্র ছয় হাজার ফলোয়ার্স নিয়ে অ্যাডস অন রিল সেটআপ পেয়ে গেছিলাম। তো এখন কিন্তু আমাকে পঁচিশ সালের আগে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিছে। তো আপনারা কিভাবে খুব দ্রুত সময়ের মধ্যে ফেসবুকের সেটআপগুলো নিয়ে আসবেন এই ব্যাপারে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি না দেখে কেউ যাবেন না। দেখেন, আমি ফেসবুকের সবসময় সঠিক নিয়মগুলো মেনেছি। হয়তো আমার ভিডিওতে ভিউজ কম হয়, আমার ভিডিওগুলোতে ভিউজ একদম কম, তো তার কারণ হচ্ছে আমি নিয়মিতভাবে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, নিয়মিতভাবে শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড করতে পারতেছি না, যার কারণে এখন আমার ভিডিওতে ভিউজ কম। কিন্তু আমার ভিডিওতে এক সময় ভালো ভিউজ ছিল, আমার ভিডিওগুলোতে ফেসবুক ভালো পরিমাণে ভিউজ দিছে। তো আমি কিভাবে সেট আপগুলো পেয়েছি আমি আপনাকে সেই বিষয়ে ধারণা দিব, ফেসবুকের কাছ থেকে আমি কিভাবে এতগুলো সেট আপ পেলাম। তো আমি ফেসবুকে কাজ করতেছি মিনিমাম সাত থেকে আট মাস হবে। তো আমি দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের শেষে পেজটা খুলেছিলাম। তো প্রথম ছয় মাস আমি কোনো কাজ করি নাই, তারপরের ছয় মাস থেকে আমি কাজ শুরু করি। তো কাজ শুরু করার তিন মাস পরেই কিন্তু ফেসবুক আমাকে অ্যাডস অন রিল সেটআপ দিয়ে দিছে। তো অ্যাডস অন রিল সেটআপ করে নেই, সেখান থেকে আমার মোটামুটি ভালো আর্নিং হয়, আমি ইনকাম করতে থাকি। তারপরে ফেসবুক অক্টোবরের চার তারিখ ডিসিশন নিল, সিদ্ধান্ত নিল যে ফেসবুক আর কখনোই কাউকে ইনস্ট্রিম অ্যাড আর হচ্ছে অ্যাডস অন রিলস এগুলো দিবে না। তো তখন কিন্তু আমার প্রায় minute watch time, minute follower সবকিছু হয়ে গেছে। তো তখন যেহেতু বন্ধ করে দিচ্ছে, তো আমি সেই দিকে আর যাইতে পারি নাই। তো দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের দিকে আমাকে ফেসবুক আবার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিচ্ছে। তো এই সেটআপটা করে দেওয়ার পরে দেখেন আমি আমার এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের মাধ্যমে কিন্তু আমি অ্যাডস ইয়া পিকচার থেকে ইনকাম করতে পারতেছি, ট্যাক্স থেকে ইনকাম করতে পারতেছি, সবকিছু থেকে ইনকাম করতে পারতেছি। তার কারণ কি, আমি ফেসবুকের নিয়মগুলো মেনেছি। আপনি যদি ফেসবুকের নিয়মগুলো মানেন, এখন এই নিয়মগুলো কি? নিয়মগুলো হচ্ছে আপনাকে আপনার নিজের অরিজিনাল ফেস দেখিয়ে নিজের অরিজিনাল ভয়েস দিয়ে সবসময় ভিডিও আপলোড করতে হবে। আপনাকে সবসময় অন্যের ভিডিওগুলো দেখতে হবে, সেখানে ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। আপনাকে সবসময় একই টাইমে ভিডিওগুলো আপলোড করে যেতে হবে। আপনার অন্যদের সাথে এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। পেজের মধ্যে নিয়মিতভাবে লাইভ করতে হবে। আপনি যদি পেজের মধ্যে নিয়মিতভাবে লাইভ করেন, দেখবেন আপনার পেজের যে কোনো ছোটোখাটো সমস্যা আছে সেগুলো চলে যাবে। তো এভাবে আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করতে হবে। আপনি একদিনে সফলতা পাবেন না। দেখেন অনেকে আছে পেজ খোলার পরেই চায় যে কিভাবে ফেসবুক থেকে ইনকাম করবো, খুব দ্রুত ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবো, এই বিষয়গুলো তারা কিন্তু তাদের মাথায় এটা কাজ করে না। আপনাকে প্রথমে পেজ খুলতে হবে, ফেসবুকের নিয়ম জেনে বুঝে আপনাকে কাজ করে যেতে হবে, ধীরে ধীরে কাজ করে যেতে হবে, ধীরে ধীরে করতে হবে। আপনি যদি প্রথম থেকেই টাকা ইনকাম করার চিন্তা করেন তাহলে আপনি প্রথম থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আপনাকে আস্তে আস্তে করতে হবে। আপনার সফলতাটা একদিনে আসবে না, তবে একদিন আসবে। এটা মাথায় রেখে আপনাকে কিন্তু কাজ চালিয়ে যেতে হবে। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমার পেজে মোটামুটি ভালো পরিমাণের একটা ইনকাম হচ্ছে, ইনকাম হয়। তো এই ইনকাম দিয়ে কিন্তু আমার যে অনেক বেশি ইনকাম হইতেছে বিষয়টা এরকম না। আমি নতুন সেট আপ পাইছি মাত্র উনিশ হাজার, প্রায় বিশ হাজারের মতো ফলোয়ার্স, উনিশ হাজার নয়শোর মতো মানে এরকম আছে ফলোয়ার্স, প্রায় বিশ হাজার হয়ে যাবে দু একদিনের মধ্যেই, কিছু কম আছে। তো এই সবগুলোই কিন্তু সম্ভব হয়েছে শুধুমাত্র ফেসবুকের নিয়মগুলো জেনে মেনে বুঝে কাজ করার জন্য। তো আপনারাও যদি চান ফেসবুকের নিয়মগুলো জেনে মেনে বুঝে কাজ করেন, আপনাদেরকেও ফেসবুক ভালো পরিমাণের ইনকাম দিবে, সেট আপগুলো দিবে। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।